আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম অন্য একটা রেসিপি নিয়ে। আজকে আমি লইট্টা মাছ রান্না করব। এখানে সময় তোমরা দেখতেই পাচ্ছ আমি কেটে পরিষ্কার করে আগে থেকে রেখে দিছি। এক কিলো মতো লইট্টা মাছ নিয়েছি এখানে। তার জন্য যা যা লাগবে আগে আমি চুলাটা অন করে দিব। হাঁড়ি বসিয়ে দিছি একটা কড়াই, আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এখানে আমি আগে থেকে কেটে রাখা দুটা পেঁয়াজ কুচি রাখছি, তার মধ্যে আমি দেড়টার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে নাড়তে থাকবো ব্রাউন কালার আসা পর্যন্ত এবং যাতে লেগে না যায়। এভাবে এক মিনিট আমি পেঁয়াজগুলো ভালো করে ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব এক মিনিট। চলে আসলাম এক মিনিট পর, দেখতে পাচ্ছ। এখন আমি দিয়ে দিব এখানে এক চা চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা, দুই চা চামচ পেঁয়াজ বাটা। আমি আবারও ভালোভাবে নাড়তে থাকবো। এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব কষানোর জন্য দুই মিনিট। অল্প আছে, চুলার আঁচটা একটু ছোট করে দিব, অল্প আছে। আমি এভাবে দুই মিনিট কষাবো। দুই মিনিট পর আবার আসতেছি। দুই মিনিট পর আবার চলে আসলাম। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ তেতলে করা চারটা। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালের পরিমাণটা দিয়ে দিবেন। খেয়াল রাখতে হবে এখানে কিন্তু আমরা শুকনা মরিচ দিব, মানে শুকনা গুঁড়া আর কি, যার কারণে কাঁচামরিচের পরিমাণটা বুঝে শুনে দিবেন, যাতে আবার বেশি তরকারিটা ঝাল হয়ে না যায়। আমার কাঁচামরিচের ঝালটা একটু বেশি, সেজন্য আমি শুধু চারটা দিলাম। দেখতে পাচ্ছ? এভাবে আমি আরও আরও দয়ময় দুই মিনিট রেখে দিব। দুই মিনিট পর আবারও আসতেছে। দুই মিনিট পর আবারও চলে আসলাম। আমার টমেটো কষানো অলমোস্ট হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি দেখতেই পাচ্ছ দেড় চামচের মতো মরিচ গুঁড়া, দুই চামচ মশলা এবং এক চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ।
এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানি আমি বেশি দিব না, কেননা মাছ থেকে পানি বের হবে। লইট্টা মাছ থেকে এমনিও পানি বের হয়। পানি যদি আবার বেশি দিয়ে দিই এবং মাছ থেকেও পানি যদি বের হয়, যখন নাড়াচাড়া করতে যাব তখন ঝোলের পরিমাণটা বেশি হয়ে যাবে, মাছের পরিমাণটা কম হয়ে যাবে এবং মাছটা ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না, স্বাদটা কমে যাবে। সেজন্য আমি ঝোলটা একটু কমিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা ঠিক এভাবে মাখো মাখো হবে। যখন ঝোলটা এভাবে আমি দুই মিনিট রান্না করতে থাকবো। দুই মিনিট রান্না করার পর আমি আবারও আসতেছি। দুই মিনিট পর আবারও চলে আসলাম। দেখতে পাচ্ছ আমার মশলার কালারটা কত সুন্দর আসছে, এরকম চলে আসবে। এখন আমি মাছগুলা রেখে রাখা মাছগুলা দিয়ে দিব এর ভেতর। আমি যখন মাছগুলা ধুয়ে রাখছিলাম তখন কোনো পানি ছিল না, এখন দেখতে পাচ্ছ ঠিক কতটুকু পানি বের হয়ে গেছে মাছ থেকে, আরও বের হবে। এখন আমি কি করব, ভালোভাবে নাড়তে থাকবো। প্রথম প্রথম নেড়ে দিব, এই জন্য মাছ যখন এক মিনিট দুই মিনিট হয়ে যাবে, রান্না হয়ে যাবে, তখন আর মাছ নাড়াচাড়া করা যাবে না, মাছ ভেঙে যাবে তখন। এভাবে আমি চুলা মাঝারিতে রেখে, মাঝারি হিটে রেখে পাঁচ মিনিট রান্না করব। আসতেছি পাঁচ মিনিট পর। চলে আসলাম পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছ এখানে আমি কোনো পানি আর দেওয়া হয়নি, এখানে পানি কোনো দেওয়া হয়নি, দেখছি দেখতে পাচ্ছ সবগুলো মাছ থেকে বেরিয়েছে।
এখন আমি এগুলা চামচ দিয়ে নাড়বো না আর, এভাবে ধরে এভাবে একটা নাড়তে থাকবো যাতে মাছ ভেঙে না যায়। এখানে আমি দিয়ে দিব, দেখতে পাচ্ছ, আদা পাতা আমার গাছ থেকে তোলা। এখানে তোমরা চাইলে ধনিয়া পাতাও দিতে পারো, আমার বাসায় ধনিয়া পাতা ছিল না সেজন্য আমি আদা পাতাটা দিয়ে দিলাম। আমার রান্না অলমোস্ট রেডি। তোমাদের ইসরাত আপু যেভাবে রান্না করছে বাসায় একবার হলো ট্রাই করে দেখবা। দেখতেই পাচ্ছ মাছের কালারটা কীরকম আসছে। এভাবে রান্না করলে রান্না করে দেখবা বাসায় একবার হলেও। ভালো থাকবে সবাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।